হাতে আঠা লাগানো ছাড়াই সম্পূর্ণ চুড়িতে কিভাবে আমি সুতা লাগিয়েছি সেটি আজ দেখাবো। প্রথমে সুতার সামনের অংশে সামান্য আঠা দিয়ে কাঁচির সাহায্যে এভাবে চেপে ছড়িয়ে নিব। এরপরে যদি আঁকা বাঁকা থাকে সেটি কাঁচির সাহায্যে কেটে নিতে হবে। তারপরে কাঁচির সাহায্যে এই এখানে আবার সুতাগুলো চুড়ির সাথে অ্যাটাচ করে নিচ্ছি। এরপরে স্বাভাবিক নিয়মে সম্পূর্ণ চুড়িটি পেঁচানো হয়ে গেলে সুতার শেষ অংশে সামান্য আঠা দিয়ে সাথে সাথে কাঁচি দিয়ে চেপে ধরতে হবে। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন আমি আঙুল দিয়ে খুব শক্তভাবে সুতাগুলো চেপে ধরে আছি। যদি এখানে ছুটে যায় তাহলে জোড়ানো বেশ মুশকিল হয়ে যায়, কারণ এখানে সুতাগুলো কেটে ফেলা হয়েছে। আর একবার ছুটে গেলে এখানে ফিনিশিং দেওয়াটাও খুব মুশকিল হয়ে যায়। এজন্য অবশ্যই আপনারা চেপে ধরে রাখবেন। আর কাঁচির সাহায্যে আমি এখানে সুতাগুলো জোড়া লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু হাত ব্যবহার করিনি। অনেকের আঠার কারণে স্কিন প্রবলেম হয়, আর এই আঠাগুলো হাতে লাগলে বেশ অস্বস্তিকর হয়। একসাথে অনেকগুলো যখন চুড়ি করতে বসবেন তখন তো এটি খুবই বিরক্তিকর।